দার্জিলিং জেলা কংগ্রেসের সংগঠন মজবুত করতে প্রদেশ কংগ্রেসের নির্দেশে খড়িবাড়িতে দলীয় কর্মীদের নিয়ে আলোচনা সভা করল দার্জিলিং জেলা কংগ্রেস। এদিন দুপুরে খড়িবাড়ি ব্লক কংগ্রেস কার্যালয়ে কংগ্রেস কর্মীদের শক্তিশালী করতে আলোচনা বসে জেলা নেতারা। আলোচনায় বসে জেলা নেতারা। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা কংগ্রেসের আহ্বায়ক সুবিন ভৌমিক, ফাঁসিদেওয়া বিধানসভার প্রাক্তন বিধায়ক সুনীল চন্দ্র তির্কি, খড়িবাড়ি ব্লক কংগ্রেসের সভাপতি অলোক কুমার রায় সহ অন্যান্যরা। একটি পরিবর্তিত পরিস্থিতিতে প্রদেশ কংগ্রেসের নির্দেশে কংগ্রেস দলকে শক্তিশালী করতে নানান অঞ্চলে ও ব্লকে কর্মীদের নিয়ে কর্মসূচি করা হচ্ছে। স্বাধীনতার পর থেকে খড়িবাড়ি ব্লক কংগ্রেস শক্ত ঘাঁটি ছিল। স্থগিত পরিস্থিতিতে দলকে শক্তিশালী করতে এই কর্মসূচি করা হচ্ছে। আমরা আত্মবিশ্বাসী, কংগ্রেস আবার ঘুরে দাঁড়াবে, সাধারণ মানুষের সমস্যার কথা বলবে, সাধারণ মানুষের সমস্যার কথা বলবে, মত জেলা কংগ্রেসের আহ্বায়ক সুবিন ভৌমিকের। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
আরো দিব।
আজকে কি নিয়ে আপনাদের এই আহ, সাংগঠনিক সভা?
প্রথম কথা, একটা পরিবর্তিত পরিস্থিতিতে রাজ্য কংগ্রেস থেকে আমাদের কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে দার্জিলিং জেলা কংগ্রেসকে কাজ পরিচালনা করবার জন্য এবং সংগঠনকে শক্তিশালী করবার জন্য। তার জন্য আমরা বিভিন্ন ব্লকে ব্লকে, বিভিন্ন অঞ্চলে অঞ্চলে ঘুরে বেড়াচ্ছি, কংগ্রেস কর্মীদের সাথে মত বিনিময় করছি এবং স্থানীয় স্তরে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে আন্দোলনের রূপরেখা তৈরি করবার জন্য মূলত আমরা বিভিন্ন অঞ্চলে গিয়ে বসছি। এবং আজকেও আমরা এখানে বসছি কিভাবে আমাদের স্বাধীনতার পর খড়িবাড়ি ব্লক কংগ্রেসের সবচাইতে শক্ত ঘাঁটি ছিল, পরবর্তীকালে অবক্ষয়ের মধ্যে দিয়ে আমরা একটা খুব দুর্বলতম জায়গায় এসছি। কিন্তু আমরা মনে করি যে আমাদের দলে এখনো বহু কর্মী আছেন, বহু নেতা আছেন যারা দলের এই বিপদসংকুল সময়েও দল ছেড়ে যায়নি। তাই আমরা আত্মবিশ্বাসী যে আমরা দল কংগ্রেস আবার ঘুরে দাঁড়াবে, কংগ্রেস মানুষের কথা বলবে, মানুষের সমস্যা নিয়ে লড়াই করবে এবং আগামী দিনে পরিবারের স্থানীয় যে সমস্যা আছে এবং ব্লকের যে সমস্যা আছে সেই সমস্যাগুলো নিয়ে ধারাবাহিক আন্দোলনের মধ্যে দিয়ে কংগ্রেস এখানে আবার নিজেদের পুরনো জমি পুনরুদ্ধার করতে পারবে।
আজকে কি শুধুই আহ, কর্মীদের নিয়ে না আহ, নেতাদের নিয়েও চলছে আলোচনা সভা?
না না, আমাদের আজকে আলোচনা শুধুমাত্র নেতৃবৃন্দদের সাথেই আলোচনা এবং নেতৃবৃন্দদের সাথে আগামী দিনের আন্দোলনের রূপরেখা এবং সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় সে ব্যাপার নিয়ে বিস্তারিত আলোচনা চলছে এবং এটা নিয়ে আলোচনা পরবর্তীকালে আমরা আন্দোলনের মধ্যে দিয়ে কর্মীরাও যোগ দেবে সেই আন্দোলনে এবং আগামী দিনে কংগ্রেস এখানে বৃহৎ শক্তিশালী হিসাবে আত্মপ্রকাশ করবে।
আপনার নাম পরিচয়?
সুবিন ভৌমিক, আহ্বায়ক, দার্জিলিং জেলা কংগ্রেস কমিটি।